Hey guys, welcome back to my new vlog. আজকে vlogটা আমি এখন থেকে শুরু করছি। এখন হচ্ছে দুপুরবেলা 3:30 বেজে গেছে। তো আজকের একটা জায়গায় যাচ্ছি, সেটা তোমার সাথে শেয়ার করবো। আর কিছুটা গোপন রেখেছিলাম, সেটা আজকে পুরোপুরি তোমাদের ব্লগে বলবো যে কি গোপন রেখেছিলাম। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। বাইরে বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, রেনকোট তো সেফটি নিতে হবে, কারণ যেহেতু গাড়ির মধ্যে ছাতা নিয়ে বসা যাবে না।
আর ফ্রেন্ড, দেখতে দেখতে কিন্তু আজকে আমাদের গাড়ির স্মার্ট কার্ডটাও চলে এসেছে। এটা বলেছিল কিছুদিন পরে আসবে, কিন্তু জানি না আজকেই দিয়ে দিয়েছে।
তো ইয়েস ফ্রেন্ড, এতদিন আমাদের বাইক নিয়ে রেখেছিলে, আজকে আমরা স্কুটি নিয়েছিলাম। তো স্কুটিটা গোপন রেখেছিলাম, ভেবেছিলাম নাম্বার প্লেট এলে তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে ফাইনালি হচ্ছে সেই দিন, আজকে আমরা নাম্বার প্লেট লাগাতে যাচ্ছি। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। আর গাড়ির লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। ফ্রেন্ড, আমরা এসে পড়েছি, এই যে আমাদের গাড়ি, আর এক সাইড করছে। তো এই শোরুম থেকে আমরা গাড়ি নিয়েছি। তো জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, আছে গো। তো চলো ভেতরে যাওয়া যাক। যেহেতু বৃষ্টি পড়ছিল পুরো সেফটি ভাবে এসেছি, তো তার মধ্যে মিডিলে বৃষ্টি থেমে গেছে। যাই হোক, তো চলো ভেতরে যাওয়া যাক।
ফাইনালি ফ্রেন্ড, দেখো গাড়ি শোরুমে ঢুকে গেছে অলরেডি। এটা নাম্বার প্লেটটা লাগাবে বলে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল তো সেই জন্য বললো শোরুমের ভেতরে নিয়ে আসতে। তো দেখো এই যে সামনের দিকে নাম্বার প্লেটটা আমাদের ফার্স্টে লাগিয়ে নিচ্ছে, তো তারপরে পেছন দিকেরটা ঠিক করবে। তো দেখো একটা দাদা ছিল, সে হচ্ছে পেছন দিকের নাম্বার প্লেটের জন্য আগে ঠিকঠাক করে নিচ্ছে। তো দেখো পেছন থেকে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে পুরো ফাইনাল লুক। নাম্বার প্লেটের জন্য আমরা অনেক জায়গায় যেতে পারিনি, তো আমার হাজব্যান্ড তো শুধু বলছিল কবে নাম্বার প্লেট আসবে। তো দেখো নাম্বার প্লেট লাগানো কমপ্লিট, শোরুম থেকে গাড়ি বেরিয়েও গেছে। এবার হচ্ছে আমরা বাড়ির দিকে যাব।
সাদা সিধা বাড়ি যাবো। দেখো বৃষ্টিটাও থেমে গেছে। নাম্বার প্লেটের জন্য ওয়েট করছে, কেমন লাগছে?
এবারে তো সব জায়গায় যাওয়া যাবে।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, যেহেতু বাবুকে রেখে এসেছি, বৃষ্টি পড়ছিল বলে। তো ফ্রেন্ড একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, চা খাবো বলে একটু, যেহেতু বৃষ্টির ওয়েদার, একটু চা না খেলে হয়। তো ওই যে যাবে চা আনতে, আমি গিয়ে খাবো না, ভিজে যাবে তো এখানটা রাখলে, ও পরে খাবে যেহেতু, তো এখানটা রেখে দিলাম।
রেখে দাও ডিকিতে, ওইখানটা সামনে।
আমার চা চলে এসেছে। ও ধোঁয়া ওটা চা, আর এই যে বৃষ্টি ভেজা রাস্তা। তো যেহেতু 2 মিনিটের জন্য দাঁড়িয়েছি তাই না আর হেলমেটটা খুললাম না আমি, ও খুলে নিয়েছে। তো চলো চায়ে চুমুক দেওয়া যায়।
নেক্সট দিন কিন্তু আরও একটা vlog আসতে চলেছে। টাটা খেতে থাকি, তোমরা ভিডিওটা লাইক করে দিও আর পারলে শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching, tata, দেখা হচ্ছে নেক্সট vlog-এ।